লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি আপডেট। এই প্রকল্পের চলতি কিস্তির টাকা প্রসেস করা হয়েছে, মহিলারা তাদের অ্যাকাউন্টে প্রকল্পে টাকা পাচ্ছে। আর এই মাসে আরও বড় চমক হলো মহিলাদের অতিরিক্ত দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকা করে মঞ্জুর করেছে সরকার, আর এই টাকাই দেওয়া শুরু হয়েছে। তবে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় একটি খারাপ খবর, কারণ এই ব্যাংকে যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট রয়েছে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার আর টাকা পাবে না। আর এই টাকা বন্ধের ব্যাপারেও জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। তাই বুঝতেই পারছেন, আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলারা এবার টাকা পাবে না, কাদের কাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার টাকা দেওয়া হচ্ছে না, যাদের যাদের এরকম সমস্যা হয়েছে তারা কিভাবে এই সমস্যার সমাধান করবে, অর্থাৎ কিভাবে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এরই সাথে সাথে যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে এবারে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, বেশি টাকা কোন কোন মহিলারা পাবে, অর্থাৎ দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকার যে নতুন সুবিধা সেটা কোন মহিলারা পাবে, কবে থেকে পাবে, সমস্ত তথ্যই আপনারা এখানে জেনে নিতে পারবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন টাকা দেওয়ার বিষয়ে এই নতুন আপডেট নিয়ে এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারে এপ্রিলের টাকা দেওয়া শুরু, তবে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকলে পাবেন না টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, টাকা দেওয়া শুরু হলেও আপনার যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা বই থাকে তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এ বিষয়ে বিস্তারিত আরও কি জানিয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি আপডেট প্রকাশ করা হলো। ইতিমধ্যে প্রসেস করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই মাসের টাকা। কিছু কিছু মহিলা তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা পেয়ে গেছে। তবে এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে তাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাস থেকে আর টাকা দেওয়া হবে না। অর্থাৎ এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া এই মাস থেকেই বন্ধ করা হয়েছে।
তো বুঝতেই পেরেছেন, আপনাদের জন্য এই মুহূর্তে কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই কিস্তির টাকা আসছে, বাড়তি টাকাও দেওয়া হচ্ছে। এরপর কি জানিয়েছে দেখুন, তো কোন কোন মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে টাকা দেওয়া বন্ধ হচ্ছে, যে সমস্ত মহিলারা প্রকল্পের টাকা বর্তমানে পাচ্ছেন না তাদের টাকা পেতে হলে কি করতে হবে, এরই সাথে সাথে কোন কোন মহিলারা ইতিমধ্যে টাকা পেয়েছে, যারা এখনও টাকা পায়নি তারা তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই কিস্তির টাকা কবে পাবে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। সর্বপ্রথমেই চলুন আমরা দেখে নেব যে কারা কত টাকা পাচ্ছে। দেখুন বলেছে প্রথমত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবচেয়ে বড় চমক দিয়েছে সরকার, কারণ এই মাসেই ঘোষণা অনুযায়ী মহিলাদের অ্যাকাউন্টে বেশি বেশি করে টাকা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে সরকার। এরপর আরও কি জানিয়েছে দেখুন, এই প্রকল্পে উপভোক্তারা এবার ডবল টাকা পাচ্ছে। সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা বাড়িয়ে এখন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ এরা ডবল টাকা পাচ্ছে। আর সেই অনুসারে তারা এক হাজার টাকা করে পাচ্ছে তাদের অ্যাকাউন্টে। আবার তফসিলি জাতি ও উপজাতি যে সমস্ত মহিলা রয়েছেন তাদের দুশো টাকা করে বাড়িয়েছে। আর তাই এই সমস্ত মহিলারা নতুন নিয়ম অনুসারে তারা বারোশো টাকা করে কিন্তু তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। আর এই হিসেবেই মহিলাদের বাৎসরিক টাকা বেড়ে দাঁড়িয়েছে দেখুন দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকা করে। এবার দেখে নিন যে কোন কোন ব্যাংকে টাকা দেবে না, অর্থাৎ কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আর টাকা পাবেন না, এ বিষয়ে কি জানিয়েছে। তবে এই সুখবরগুলির মধ্যেও মহিলাদের জন্য খুবই খারাপ একটি খবর রয়েছে, কারণ এই ব্যাংকে যে সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট ছিল তাদের টাকা এই মাস থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। এই প্রকল্প যখন প্রথম চালু হয় তখন অনেক মহিলার কাছে বড় মাপের ব্যাংকের কোনো অ্যাকাউন্ট ছিল না, তাই তারা যে অ্যাকাউন্ট পেয়েছে সেই অ্যাকাউন্টই এই লক্ষীর ভান্ডার প্রকল্পে জমা করে দিয়েছে। এরপর তারা এতদিন পর্যন্ত সেই ব্যাংকে টাকা পাচ্ছিলেনও, কিন্তু বিভিন্ন অনিয়মের অভিযোগে সদ্যই Reserve Bank of India Paytm Payments ব্যাংকের লাইসেন্স বাতিল করেছে। জানা যাচ্ছে এই ব্যাংকে লক্ষ লক্ষ মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট ছিল। প্রকল্পের এই উপভোক্তারাই এবার থেকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, যেহেতু তাদের সমস্যা হয়েছে। এবার দেখুন কি বলেছে যে টাকা পেতে হলে তাহলে এদের কি করতে হবে। তো অবশ্যই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখুন যে এই মহিলাদের লক্ষীর ভান্ডার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়নি, লক্ষীর ভান্ডার অ্যাকাউন্ট এদের বন্ধ হয়নি, কিন্তু তাদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যা হয়েছে, যে কারণে তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে। তারা খুব সহজেই এই সমস্যার সমাধানও করতে পারবে।
অন্য কোনো ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই ব্যাংকের তথ্য লক্ষীর ভান্ডার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। বুঝতে পারছেন কী কাজ আপনাদের করতে হবে? এর জন্য তারা নিকটস্থ ব্লক অফিস অথবা মিউনিসিপ্যালিটি অফিসে নতুন করে ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে পারবে, তাহলে তারা পুনরায় টাকা পেতে শুরু করবে। তো পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, কাদের কাদের টাকা দেওয়া হচ্ছে, কারা এখনও টাকা পেলো, আর আপনার যদি এই সমস্যা হয়ে থাকে, আপনার যদি এই ব্যাংকটি হয়ে থাকে, তাহলে কিভাবে আপনার সেই অ্যাকাউন্ট চেঞ্জ করবেন বুঝতেই পারলেন। এই বিষয়ে যদি আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে এ বিষয়ে আরও বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।